হ্যালো এভরিওয়ান, জানো তো একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম, কিন্তু শর্টে তো আর পুরো ঘটনাটা দেখানো যায় না, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই কোথা থেকে এলো এত বড় আগুন আর কি করেই বা লাগলো আগুনটা।
গাজনের পুজো।
এই পুজোটা আমি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম আর দেখে কিন্তু দারুণ মজা পেলাম। এই পুজোর গল্প অনেক মানুষের কাছে অনেক রকম ভাবে শুনেছি, অনেক বড় আগুনের শিখা, কত কিছু। আজ স্বচক্ষে দেখলাম, সত্যি কি বিশাল আগুনের শিখা, সে এক ভয়ঙ্কর সুন্দর দৃশ্য, খুব ভালো লাগলো। আগুনটা দেখতে না ভীষণ সুন্দর লাগছিল। আগুনের দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে কতটা সময় বেরিয়ে গেছে একটুও বুঝতে পারিনি। চারপাশে কাসর, ঘন্টা, উলুধ্বনি আর হর হর Mahadev ধ্বনি। এখানে একটা ইলেকট্রিকের পোল রয়েছে, দেখে মনে হচ্ছে ইলেকট্রিকের পোলের খুব কাছেই হয়তো আগুনটা জ্বলছে, কিন্তু সেটা নয়, বেশ খানিকটা দূরে কিন্তু ছিল। আমি তো খালি আগুনের ফুলকিগুলোকে দেখছি, দেখে মনে হচ্ছে জোনাকি জ্বলছে। রাতের কালো আকাশে লাল লাল এই ফুলকিগুলো কি যে অসাধারণ লাগছিল তোমাদেরকে কি বলবো। ফোনের ক্যামেরায় এটা খুব ভালোভাবে ধরা না গেলেও সামনাসামনি কিন্তু অসাধারণ লাগছিল, খুবই সুন্দর লাগছিল। এবার তোমাদেরকে দেখাই পুজোর এখানে ঠিক কতটা ভিড় ছিল। জানো এখানকার এই পুজোর সব থেকে মজার বিষয়টা কি? এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ, এই কাঠগুলো যে যেখান থেকে পারে কুড়িয়ে নিয়ে এসে এই আগুনের মধ্যে দিচ্ছে। ওই যে একজন বাঁশও নিয়ে যাচ্ছে। শুনেছি এই দিন নাকি চুরি হয় না, সোনা গয়না চুরি হয় না, টাকা পয়সা চুরি হয় না, এদিনকে চুরি হয় খড়ি। যেখানে কাঠ কুটো খড়ি রয়েছে সবাই কিন্তু তুলে নিয়ে এসে ওই আগুনে দেয়। সবার বিশ্বাস এই আগুনে সবার দুর্ভোগ কাটে, সত্যিই যেন সবার দুর্ভোগ কেটে যায়, সবাই যেন খুব ভালো থাকে। Mahadev সকলের ভালো করুন।